Hello friends, welcome to my channel competitive English with primary TET. তো বন্ধুরা, আজকে 3929 যে মামলাটা, তো সেটার হিয়ারিং ছিল। তো সেটা মহামান্য বিচারপতি অনিরুদ্ধ বোসের এজলাসে ছিল। তো মামলাটা ওঠার পরই তো দেখো গতকালই মহামান্য বিচারপতি হিমা কোহলি ম্যাম, তো উনি কিন্তু একটা অর্ডার দিয়েছেন, এই যে 2022-এর যে রিক্রুটমেন্ট, তো তার প্যানেল, যে প্রথমে যে প্যানেলটা হবে, তো সেই প্যানেলটা কিন্তু পাবলিশ করতে বলেছে। তো এই যে 3929 যে মামলাটা, তো 3929 যে পিটিশনার যারা ছিল, তো তাদের পক্ষ থেকে আজকে পাটোয়ালি স্যারকে নেওয়া হয়েছিল। তো তারা প্রাণপণ কিন্তু চেষ্টা করে এই যে 3929 এই যে ভ্যাকেন্সিটা, তো এই ভ্যাকেন্সিটা যেহেতু এখনও পর্যন্ত সমাধান হয়নি, তো সেই কারণে প্যানেলটার উপরে যেন স্টে দেওয়া হয়। তো স্টে অর্ডার চেয়ে তারা কিন্তু ভীষণভাবে অপোজ করে, ভীষণভাবে তারা কিন্তু চাইছিল যেন স্টে দেওয়া হয়। কিন্তু বিরোধী পক্ষে 23 জেলা থেকে যে উকিল ছিল, এছাড়া পর্ষদের পক্ষ থেকে, তো তারা কিন্তু মানে মহামান্য বিচারক, তো তাকে কিন্তু কনভিন্স করায় যে না, এটা একটা ডিফারেন্ট ম্যাটার। তো যাই হোক, তো শেষমেশ বিচারক বিষয়টা বুঝেছেন এবং বিচারক বলেছেন যে এই বিষয়টা অবশ্যই আলাদা ম্যাটার, তো সেই কারণে উনি পরে শুনবেন। তো আগামী সোমবার এই কেসটার আবার কিন্তু শুনানি হবে।